আজকে বানিয়ে ফেললাম পোড়া মশলা দিয়ে চিকেন। দারুণ টেস্টি, টেস্ট করেছি, দারুণ হয়েছে খেতে। তো বেশি ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি হয়, খুব তাড়াতাড়ি না হলেও তাড়াতাড়ি হয়। তো রেসিপিটা চলো দেখে নাও একবার চট করে, আর ম্যারিনেশন থেকেই শুরু করা যাক। চলো দেখে নাও। প্রথমে আমি ম্যারিনেট করার জন্য এখানে মাংসের পিস নিয়ে নিয়েছি। যেহেতু আমরা দুজন খাবো, অল্প পরিমাণ মাংসই নিয়েছি, সেই পরিমাণই আমি দই, টক দই দিচ্ছি, ভিনেগার দিচ্ছি। ভিনেগার থাকলে দেবে, না হলে লেবুর রস, আমরা তো সকলেই জানি এটা সাবস্টিটিউটটা, কাজে বলার কিছু নেই। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মেখে নেব। নিয়ে এটা আমি এক ঘন্টার মতো ম্যারিনেশানে রাখবো। মাখা আমার হয়ে গেছে, দেখো সব কটাতেই ভালো মতো লেগে গেছে। দই, নুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে আমি রেখে দেবো এক ঘন্টা। ওখানে মাংসটা ম্যারিনেট হতে হতে এখানে আমি মশলাটা তৈরি করে নিই। এখানে আমি দেখো তিনটে পেঁয়াজ নিয়েছি, একটা গোটা নয় এরকম একটা রসুন নিয়েছি, তিনটে কাঁচা শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা, একটা টমেটো নিয়েছি। এগুলো আমি এবার পোড়াবো। পোড়া জিনিস কিন্তু খেতে ভালোই লাগে, তাই না? চিকেন তো আমরা মোটামুটি অনেক রকমভাবেই করি, তাই না? তো এই এই প্রসেসটা আমার বেশ ভালো লাগলো এবং মনে হচ্ছে খেতেও বেশ ভালো লাগবে। তো তাই জন্য আজকে আমি এটা করছি ট্রাই, আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি। দেখো এখানে সবই মোটামুটি পোড়ানো হয়ে গেছে। এইবারে এটা একটু পরিষ্কার করে নিয়ে ঠান্ডা করে পেস্ট করা হবে। এখানে দেখো ছাড়িয়ে নিয়েছি সবগুলো, আর আদাও একটু পুড়িয়ে নিলাম। এই আদাটাও ছাড়িয়ে আমি দিয়ে দিচ্ছি। পেস্ট হবে, পেস্ট করে তারপরে মশলাটা তৈরি হবে। আশা করি ভালোই হবে, দেখা যাক কি হয়। অনেকেই হয়তো তোমরা এই রেসিপিটা জানো, আমার মতো কোথাও দেখেছো, কিন্তু আমি শেয়ার করছি একটাই কারণ, যদি কেউ না দেখে থাকো আর যদি টেস্টি হয়, যেহেতু আমিও নিজেও এটা টেস্ট করব আজকে, যদি ভালো হয় তাহলে তোমরা একটা জেনে গেলে, যারা জানলে না, জানো না, আর যারা জানো তারা তো জানে। এখানে আমি আলাদা ওই পেস্টটা তো হয়েই গেছে, আর এটার সঙ্গে আমি আলাদাভাবে কাজু আর টক দই পেস্ট করে নিচ্ছি। আর এখানে দেখো ওই পোড়া মশলার পেস্টটা কিন্তু হয়ে গেছে। আমি জল দিইনি, জল ছাড়াই হয়েছে। টক দই এখানে বেশি দিচ্ছি না, যেহেতু আমি ম্যারিনেশনে টক দই দিয়েছি, বেশি দিলে টক হয়ে যাবে, সেই জন্য আমি খুব বেশি দিচ্ছি না। আর টক দইটা আমি এখানে দিয়ে একসঙ্গে পেস্ট করছি কেন বলো তো, তাহলে না দইটা বেশ সুন্দর মিশে যাবে।
এ দেখো সুন্দর মিশে গেছে না টক দইয়ের সঙ্গে। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই তেলটা দিচ্ছি। এই তেলটার মধ্যেই কিন্তু মাংসটা ভাজা হবে, তো সেই জন্য একটু তেলটা বেশি মাত্রাতেই লাগবে। একে দেখো বসে আছে এখানে, রান্নাঘরের দিকে তাকিয়ে বসেছিল জানো, মানে কতক্ষণে রান্না হবে ও খাবে, ওই মাংস খাবে বলো কি বলবো। ওই দেখো পুরো জোকার হয়েছে জানো, আমার ছেলেটা পুরো জোকার। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি মাংসগুলো এখানে ছেড়ে দিচ্ছি। একটু লাল লাল করে ভাজতে হবে, এটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। ভাজা দেখো আমার লাল লাল করে হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যে এই যে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি। এবার এই মশলার মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। নুনটা আমি এখন বেশি দিচ্ছি না, টেস্ট করে দেবো। এই মশলাটাকে এবার কষাবো তেলে। এবার পেঁয়াজটা তোমরা আলাদা করেও মানে পেস্ট করতে পারো, আমি একসাথেই করেছি, করে মশলাটা কষাচ্ছি। এবার আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি জাস্ট ব্যালেন্সের জন্য। এবার এর মধ্যে দই আর এই যে কাজু বাদামের পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি মশলাটার সঙ্গে। আর সামান্য বাটার দিয়ে দিচ্ছি, বেশি বাটার আমি দিচ্ছি না, সামান্যই দিচ্ছি। ব্যাস, এইবার এটা একটুখানি মিশিয়ে নিয়ে যখন তেল বেরিয়ে আসবে একটু, মানে এই যে জলটা দিলাম তো সেই জন্য, আর দু মিনিট একটু নাড়িয়ে নিয়ে ফুটলেই আমি মাংসগুলো দিয়ে দেবো। মশলা আমার ফুটে উঠেছে দেখো। এবার এখানে আমি এই মাংসগুলো দিয়ে কষবো। মশলাটা কষে গেলেই নামিয়ে দেবো, আমি জল দেবো না। তোমরা চাইলে মশলাটা কষে যাওয়ার পরে একটু গরম জল দিয়ে দেবে, মশলা ধোয়া জলটাও দিতে পারো, সেটাও ভালো। দশ মিনিট আমার হয়ে গেছে, এবার মাংসও কষে গেছে, গন্ধটা ফাটাফাটি বেরিয়েছে, বিশ্বাস করো। আহ দেখো দেখতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে, তাই না? আহ শীতের দিনে পুরো জমে যাবে খাওয়াটা। লোভ দিও না, জিভ জিভ দিয়ে জল পড়ছে আমার। তেল দেখেছো কিরম বেরিয়েছে, দেখো ফাটাফাটি। যাই হোক, আমি এবার এটা নামিয়ে পরিবেশন করবো।
তো এই হচ্ছে আমার পোড়া মশলা দিয়ে চিকেন। দেখো কীরকম টেস্ট হবে জানি না আমি, মানে কালারটা তো দুর্দান্ত হয়েছে এবং গন্ধটাও কিন্তু দুর্দান্ত লাগছে।